তো কে যেন বলেছেন জুরি রিপোর্টে যে উনি তো বিএনপি করেন। কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে, কে জামাত করে, কে জাতীয় পার্টি করে, এইসব ব্যাপারে দেখলে তো হবে না ভাই। 2003-এ আমাদের বেগম খালেদা জিয়ার সঙ্গে মায়ানমারে আমি গান করতে গিয়েছিলাম, আমি আর শাকিলা জাফর। তো 2008-এ আমি একটা প্লটের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো 3-তে যেহেতু আমি খালেদা জিয়ার সফরসঙ্গী হয়েছিলাম, আমাদের বেগম খালেদা জিয়ার, সেক্ষেত্রে আমাকে আর প্লট দেওয়া হয়নি, কারণ সেটা লিস্ট থাকে ওনাদের। তো আমি তো শিল্পী মানুষ, আসলে আমি আমি যেই ডাকবে তার জন্য আমি গান গাই। আমি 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 একটা চলচ্চিত্রে সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছিলাম। সিনেমার নাম ছিল পুত্র এখন পয়সাওয়ালা। তো ডিরেক্টর ছিলেন নার্গিস আক্তার, জাতীয় পুরস্কারপ্রাপ্ত। হ্যাঁ, তো সে ছবিটা জাতীয় পুরস্কার পাওয়ার কথা ছিল। তো কে যেন বলেছেন জুরি রিপোর্টে যে উনি তো বিএনপি করেন। তো সেই ব্যাপারগুলো হয়। এখন অ্যাওয়ার্ডের ক্ষেত্রে কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে, কে জামাত করে, কে জাতীয় পার্টি করে, এইসব ব্যাপারে দেখলে তো হবে না ভাই। কার যোগ্যতা আছে তাকে অ্যাওয়ার্ড দিতে হবে, কার জার্নি কত, যে কত দিন ধরে সে আমাদের বাংলা সংস্কৃতিকে সার্ভ করছে, এই জিনিসটা ভাবতে হবে। তখন আমি আসলে বুক ফুলিয়ে চলতে পারি বাংলাদেশে। হ্যাঁ, ইমিগ্রেশনও আমি জিজ্ঞেস করি, কিরে আমার লিস্টে আমার নাম আছে নাকি? দেখি পুলিশরা উল্টা আমার সাথে সেলফি তোলে, বলে যে আপনার নাম লিস্টে নেই, কারণ আমি রাজনীতিমুক্ত একজন মানুষ। আশা করি ঢালিউডের ব্যাপারে আমি বলবো যে নিরপেক্ষভাবে যারা যোগ্য, যার যার জায়গায় যোগ্যরাই সম্মাননা পাবেন। জাতীয় পুরস্কার যদি আপনি দেখেন বিতর্কিত, এই জাতীয় পুরস্কারটা যেখানে বিতর্কিত সেখানে অন্যান্য অ্যাওয়ার্ড তো বিতর্কিত আছে, একটা সিন্ডিকেট আছে অ্যাওয়ার্ডের ব্যাপারে, যার যার পছন্দ তাকে অ্যাওয়ার্ড দিবে। জাতীয় পুরস্কারের ক্ষেত্রেও সেটা ঘটেছে, এবং এমন এমন লোক জাতীয় পুরস্কার পেয়েছে যোগ্য না সে এই জাতীয় পুরস্কার। এটা আপনারা জানেন, আপনারা মিডিয়া অবশ্যই আপনারা জানেন। দু একটা কিন্তু দেয়নি যে সেরকমও নয়। আমি দেখেছি আমাদের শ্রদ্ধেয় গাজী মাজহার আনোয়ার সাহেব, উনি তো বিএনপি জাতীয়তাবাদী দলের সাথে বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, তো তাকে কিন্তু পুরস্কার দেওয়া হয়েছে ওই সময়। এই একটা অ্যাওয়ার্ডই আমি দেখেছি, বাকিগুলো এরকম দেখিনি। আমি বলি এই 15 বছর বলেন যা 17 বছর বলেন, ওনারা শুধু বিটিভিতে করতে পারেননি গান, কিন্তু অন্যান্য চ্যানেলে তো অবশ্যই করেছেন।
মানে বেসিক্যালি রাজনীতির কারণে শিল্পীরা ব্যান্ড হয়, হয়েছে, সেটা আপনি আসলে কিভাবে দেখেন?
হ্যাঁ, আমি মনে করি শিল্পীর রাজনীতি করা উচিত না। শিল্পী সবার জন্য, শিল্পীরা সবার সঙ্গেই থাকবে, পুরো জাতির সঙ্গে থাকবে। শিল্পীদের রাজনীতি করা উচিত না। আর যে সরকারই আসুক, উনি এই দল করেন, উনি ওই দল করেন, এই দলীয়ভাবে ব্ল্যাকলিস্ট করা, এটাকে আমি পক্ষপাতী তো করবে সেটা আমি চাই না।
আপনার
আমি চাই যে শিল্পীরা নিরপেক্ষ থাকবে।
নতুন অডিও অ্যালবামের সেই সময়
আমি এই সেই অডিও ইন্ডাস্ট্রিতে আমরা যোদ্ধা। আমি বলবো যে অডিও ইন্ডাস্ট্রির যোদ্ধা আমরা, কারণ আমরা ক্যাসেটের মাধ্যমে, অ্যালবামের মাধ্যমেই আজকে আমি রবি চৌধুরী, ফিল্মে অ্যালবামের গানই গেছে। তো ওই অ্যালবামের দিনটা খুবই মিস করি সারা বছর। হ্যাঁ, আমরা গান যে কি কি গান করব, আমরা গীতিকার সুরকার বসে ঠিক করতাম যে ঈদের সময় কি গান, কি অ্যালবাম উপহার দেব। তো সেই দিন এখন নেই। এখন তো ইউটিউবের যুগ, একটা করে গান ছাড়ে গাইতে হয়। তো মানুষ আমাদের গান এখনও চলছে 90 দশকে। 90s-এর যে ব্যাপারটা, মেলোডি, সে বোম্বেতেও ছিল কুমার শানু, এদিকেও আমরাও মেলোডি গান করেছি। সেই গান এখনও নতুন প্রজন্ম করছে, গাচ্ছি বিভিন্নভাবে। তা আমি আমার 100 গানের প্রজেক্টে আমার কাজ চলছে, অলরেডি 50% কাজ শেষ। নতুন 50টি গান এবং 50টি পুরনো আমার হিট গানগুলো আমি নতুন করে আবার গাইব, যদি বেঁচে থাকি আপনাদের জন্য। নিশ্চয়ই আমার 3 যুগ ক্যারিয়ারের আপনাদেরকে দাওয়াত দিয়ে ভালোভাবেই উদযাপন করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।
আজকে দুই লাইন কোনটা শোনাবেন?